এখন ধরাটা তো খুব উপকারী।
স্যাক দেবো।
না পারবে এখানে কোনো ভালোভাবে একটা বিল্ডিং তৈরি করতে কিছু না, এদের এভাবেই থাকতে হবে, এভাবে ভাঙচুর অবস্থা, কিছু করার নাই। যে মাঝে করে বৃষ্টি হলো, তাদের বৃষ্টিতে অনেক কষ্ট হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি উট দেখতে। তো প্রজেক্টের কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট, ওই যে ওই বিল্ডিংটা। তো এই সাইড থেকে আমরা ঘুরে ঘুরে আসলাম, আসার পরে এই যে এটা কি বলেন তো, এটা কিন্তু বাংলাদেশে প্রচুর পাওয়া যায়। এখানে একটা গাছ দেখলাম, খুবই ভালো লাগলো দেখে যে অন্তত একটা গাছ পাওয়া গেছে। এই গাছটা এখানে এই যে কলার মতো ফুল ফল হয় আর কি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো, দেখি উট দেখতে পারি কিনা। যদিও বা এই সময়টা আসলে উটগুলো সব যেটা বলে আমরা খড় বা গোয়াল বলি, সেখানে সব নিয়ে চলে যায়, বাইরে আর খাওয়ার মতো নাই। তারপরেও গিয়ে দেখবো, এই পাশ থেকে যাই। ওকে, এটা কিসের প্রজেক্ট? এটা আবার হ্যাঁ
হুকুমতের অফিস,
কিসের? আচ্ছা আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এর ভিতরে ঢুকবো, এর ভিতরে ইনশাল্লাহ আমরা উট দেখতে পাবো গিয়ে। এই রোড দিয়েই আর কি উটের যেসব লোকজন যারা উট চড়ায় তাদের খাদ্য খাবার বা বস্ত্র অনেক কিছু আছে, তারা দিয়ে যায় এই রোড দিয়ে। আহা, অবশেষে আমরা ঢুকে গেলাম আফ্রিকা জঙ্গলের মধ্যে। এটা হচ্ছে অন্যরকম জঙ্গল, যে জঙ্গলের ভিতরে কোনো গাছপালা নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। ভাই এই গাছটা তো বাংলাদেশে বেশ কিছু দেখেছি, আকন্দর গাছ।
এই আকন্দের গাছ
এই আকন্দ গাছ ওই জায়গাটা দেখলাম বড়, এটা হয়েছে কিভাবে? মাছ বেশ কয়েকটা আকন্দ গাছ দেখতেছি।
দুই তিনটে পাতা ছিঁড়ে এলো।
আকন্দর আটা তো খুব উপকারী।
স্যাক দেবো। দেশে খুব দামি জিনিস
এখন কমে গেছে, এখন আসলে পাওয়া যায় না ওইভাবে। আমাদের যেটা বলছে একেবারে বললেই চলে।
ধরে নিয়ে এসে জবর করে খাইয়ে শেষ করে ফেলা যাবে, তাও কি করবে?
আপনি আপনি উট উট জবাই করার কথা বলেন, দুম্বা জবাই করার কথা বলেন, আপনি মানুষের কথা বলতেছেন কেন? আপনি তো বড় সন্ত্রাস।
জায়গা হাজার হাজার
আচ্ছা, আজকে তো মনে হয় উট ওই সাইডে, এদিকে তো কোনো ওটা নাই, নিয়ে চলে গেছে।
উপরে আছে না, ইয়ে বানাচ্ছে না খেলা
হুম, হ্যাঁ খেলা না রে ভাই।
এমনিতেই
আচ্ছা, কিছু একটা হবে। তো অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে উট যারা চড়ায় বা যারা আর কি এখানে কি বলে
মাউথ, উটের মাউথ, উটের মাউথ,
উটের মাথা, যাই হোক এখানে থাকে এরা, এদের এই অবস্থা। এরা না পারবে এখানে কোনো ভালোভাবে একটা বিল্ডিং তৈরি করতে, কিছু না, এদের এভাবেই থাকতে হবে, এভাবে ভাঙচুর অবস্থা, কিছু করার নাই। যে মাঝে করে বৃষ্টি হলো, তাদের বৃষ্টিতে অনেক কষ্ট হয়েছে, বোঝা যাচ্ছে। দেখেন কি অবস্থা। এই যে, তো এখন আমরা সামনের দিকে যাব। ওটা হচ্ছে পানির লাইন, আর ওই সাইডে ওয়াশরুমের ব্যবস্থা করছে। তো বোঝাই যাচ্ছে আসলে আমাদের দেশে যেমন ওই যে ই থাকে, ওই যে আমরা অলরেডি উট দেখতে পাচ্ছি এখান থেকে। ওয়াও, অনেক বড় বড়। বাট আমরা বিল্ডিং থেকে যখন ই করতাম তখন অনেক ছোট ছোট লাগতো, ঠিক আছে। আজ চলে এসেছি সেই উটের খোয়ারে, উটের গোয়ালে। আমরা গরুর যেমন গোয়াল বলি, উটের গোয়াল,
উটের ফার্ম।
উটের ফার্ম। আচ্ছা, রোড যেন শেষ হয় না, রাস্তা যেন শেষ হয় না। আমরা দেখি, ঠিক আছে, যে অনেক এই যে কাছে, তারপরে যেতে সময় লেগে যায়, বুঝি না কেন। আচ্ছা, এই উটের পা বেঁধে রেখেছে, কথা বলে। হ্যাঁ, এই উটগুলো কি দৌড়ানোর উট? এই যে ব্রিয়ন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উট, অনেক বড় বড় উট। আচ্ছা,
সালামু আলাইকুম। कैसा है ভাই?
এই যে দেখুন, উঠে মনে হচ্ছে আমাদের ডাকছে। কাছে ওটা এদিকে আয়, তোকে একটু হাতের করি, কাছে গেলেই লাফতি লাফতি করতে দিও।
বাচ্চা উট আছে, বড় উট আছে।